সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu.
আজকের গল্পের নাম গোপাল আর শয়তান মন্ত্রীর পাখির বাজি। রাজদরবারে একদিন শয়তান মন্ত্রী রাজাকে বলল, মহারাজ, গোপাল নিজেকে খুব জ্ঞানী ভাবে। আমি প্রমাণ করে দেব সে আসলে কিছুই জানে না। মন্ত্রী একটা ফন্দি আঁটল। সে রাজাকে বলল, আমি একটা পাখি ধরে আনব। গোপালকে জিজ্ঞেস করা হবে পাখিটা খাঁচার ভেতরে জীবিত নাকি মৃত। যদি সে ভুল বলে তবে গোপালকে শাস্তি দিতে হবে। রাজা রাজি হলেন। পরদিন মন্ত্রী একটা ছোট খাঁচায় পাখি নিয়ে এলো। খাঁচাটা কাপড় দিয়ে ঢাকা। রাজা বললেন, গোপাল, বলো তো খাঁচার ভেতরে পাখিটা জীবিত নাকি মৃত? গোপাল একটু হেসে মন্ত্রীকে তাকিয়ে বলল, মহারাজ, উত্তর মন্ত্রীর হাতেই আছে। যদি মন্ত্রী চায় পাখিটা মরুক তবে সে চাপ দিয়ে মেরে ফেলবে, আর যদি চায় বাঁচুক তবে সে তাকে বাঁচিয়ে রাখবে। রাজা হেসে উঠলেন। শয়তান মন্ত্রী মুখ লুকিয়ে ফেলল, কারণ তার চাল এবারও ব্যর্থ হলো। এই গল্পের শিক্ষা, যে অন্যকে ফাঁসাতে চায় তার ফাঁদেই সে নিজে ধরা পড়ে।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।